আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এসেছি ফেব্রিক কর্ণার বাইং হাউস থেকে নতুন আর একটা সুইপ শার্টের কালেকশন নিয়ে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা সুইপ শার্ট রয়েছে আমাদের কাছে। এখানে হচ্ছে একটা হচ্ছে প্যারিস আর একটা হচ্ছে বারবেরি ব্র্যান্ডের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। দুইটা স্টারের ভিতরে আপনারা তিনটা করে কালার পেয়ে যাবেন, তিনটা করে ছয়টা কালার পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম, এল, এক্সেল। আমি প্রথমত দেখিয়ে দিচ্ছি প্যারিসটা। এখানে কিন্তু অনেক সুন্দর করে মোটা করে কিন্তু এমব্রয়ডারি রয়েছে একটা কালার, এটা হচ্ছে আরও একটা কালার। এগুলো প্রত্যেকটা কালার কিন্তু 100% গ্যারান্টি করা এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং মোটা করে কিন্তু আমাদের এই এমব্রয়ডারিগুলো রয়েছে। এগুলো সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম, এল, এক্সেল। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা ওয়ান বাই ওয়ান করে পলি করা পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের কাপড়ের 100% গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। যেসব হোলসেলাররা আছেন কিংবা যারা রিটেলে সেল করে থাকেন অনলাইন কিংবা অফলাইনে, আপনারা চাইলে 100% কালার গ্যারান্টি করে, কালার গ্যারান্টি কিংবা ববলিন উঠবে না এরকমভাবে গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করতে পারেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট। আর এগুলো কোয়ালিটি সবগুলো কিন্তু আমরা এক্সপোর্ট কোয়ালিটির কাছাকাছি করার চেষ্টা করেছি। আমরা যেহেতু নিজস্ব ফ্যাক্টরিতে করে থাকি, আমাদের সবগুলো মাল হচ্ছে কিন্তু ফ্রেশ অর্ডার, কোনো প্রকার এক্সপোর্টের প্রোডাক্ট আমাদের কাছে নাই বা আমরা এক্সপোর্ট প্রোডাক্টও বিক্রি করি না। আমরা নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব উৎপাদনে যেসব প্রোডাক্ট হয়ে থাকে ওগুলো আমরা বিক্রি করার চেষ্টা করি সবসময়। আর যেসব বাইরে কুরিয়ারের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো নিতে চান তারা চাইলে আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে আপনারা কিন্তু আমাদের কুরিয়ার সিস্টেমটা জানতে পারেন এবং সাথে এই প্রোডাক্টের প্রাইসগুলো সম্পর্কেও জানতে পারেন আপনারা আমাদের কাছ থেকে। এটা হচ্ছে গ্রে কালারের ভিতরে আর একটা কালার, প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে এবং মোটা করে দেওয়া আছে আমাদের। এগুলো এই বারবেরি ব্যান্ডের ভিতরেও কিন্তু আপনারা তিনটা করে সাইজ পেয়ে যাবেন এম, এল, এক্সেল, প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান করে পলি করা পেয়ে যাবেন। আর যেসব বাইরা সরাসরি আসতে চাচ্ছেন উত্তর 8 নম্বর সেক্টর, 8 নম্বর রেল লাইন আপনারা চলে আসতে পারেন। আর যারা আসতে পারেন তারা তো অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ারে নেওয়ার সুযোগ রয়েছে। আমি একটা বডি ফুল খুলে দেখাচ্ছি। আর এই দুটোই স্টাইলের কিন্তু আপনারা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু 100% কটন ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ান সেট ব্রাশ ফেব্রিকের মধ্যে। এটা হচ্ছে ওয়ান সেট ব্রাশ, কিন্তু এগুলো কিন্তু কটন হবে, এটা কোনো স্টিচ নেই, এটা হচ্ছে কটনের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ফেব্রিকগুলো। আর আমাদের সুইং কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর করে কিন্তু যথেষ্ট পরিমাণ সুন্দর করার চেষ্টা করা হয়েছে আমাদের সুইং কোয়ালিটিগুলো। এটা হচ্ছে কি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ভিতরের সাইডে কিন্তু সুইং কোয়ালিটিটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশ ফেব্রিক বলে এগুলোকে, অনেকে আছে বুঝতে পারে না, যারা বুঝতে পারে না আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন আমাদের স্ক্রিনে থাকা দেওয়া অ্যাড্রেসে কিংবা আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আরও সুন্দরভাবে ভিডিও পেতে কিংবা স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলোতে যোগাযোগ করলে কিন্তু আমাদের যেসব প্রোডাক্ট হয়ে থাকে শীত এবং গরমের সব ধরনের প্রোডাক্টটা কিন্তু আপনারা ডিটেলস পেয়ে যাবেন আমাদের কাছে। আজকের মতো এখানেই দিচ্ছি ফেব্রিক কর্ণার বাইং হাউস থেকে। আসসালামু আলাইকুম।